BangladeshBank থেকে ইতিমধ্যে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। মোবাইল ব্যাংকিং অপারেটরদের জন্য থাকছে বিশাল একটি সুখবর। এখন থেকে আপনি বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশ অথবা নগদ থেকে রকেট, রকেট থেকে সরাসরি বিকাশ, উপায় যে কোনো মোবাইল ব্যাংকিংয়ে আপনি আপনার টাকা ট্রান্সফার করে ফেলতে পারবেন। এখানে বলা হয়েছে National Payment Switch Bangladesh N P S B এর মাধ্যমে ব্যাংক, এমএফএস প্রোভাইডার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন চালুকরণ প্রসঙ্গে এখানে বলা হয়েছে, দেশে নগদ অর্থ লেনদেন হ্রাসের লক্ষ্যে এনপিএসবি অবকাঠামো ব্যবহার করে সকল ব্যাংক, এমএফএস প্রোভাইডার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন প্রচলন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইন্টারঅপারেবল লেনদেনের চালু করার লক্ষ্যে সংশ্লিষ্ট সকলকে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। সো এখানে চারটা নির্দেশনার কথা বলা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে, আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে ব্যাংক, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এবং এমএফএস প্রোভাইডার সমূহ ইন্টারঅপারেবল ব্যবস্থায় লাইভ লেনদেন শুরু করবে। অর্থাৎ এই সুবিধাটা আপনি আগামী নভেম্বর মাসের এক তারিখ থেকেই উপভোগ করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে, ইন্টারঅপারেবল ব্যবস্থায় অর্থ স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক ব্যাংক, অর্থাৎ আপনার ব্যাংক থেকে যে আপনি টাকা পাঠাবেন সেই ব্যাংক, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এবং এমএফএস প্রোভাইডার তার গ্রাহক প্রেরক থেকে ফি অথবা চার্জ বাবদ ভ্যাট সহ সর্বোচ্চ যথাক্রমে শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট, শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট ও শূন্য দশমিক আট পাঁচ পার্সেন্ট আদায় করতে পারবে। অর্থাৎ আপনি যদি বিকাশ থেকে নগদে এক হাজার টাকা পাঠান, তাহলে আপনার ব্যাংক থেকে সাড়ে আট টাকা কাটা হবে এক হাজার টাকার এগেনস্টে। অর্থ প্রেরণের পূর্বেই প্রযোজ্য ফি অথবা চার্জের পরিমাণ গ্রাহককে প্রদর্শন করতে হবে। অর্থাৎ যেরকম আমরা বিকাশ থেকে ক্যাশ আউট করার সময় আমাদের আসলে চার্জটা কত কাটতেছে সেটা আমরা দেখতে পাই, ঠিক এখানেও কিন্তু আপনি একইভাবে কত চার্জ কাটবে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং তা গ্রাহক প্রেরকের হিসাব হতে আদায় করতে হবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে এই চার্জটা কেটে নেওয়া হবে। প্রাপকের নিকট থেকে কোনো ফি অথবা চার্জ আদায় করা যাবে না। সাপোজ আপনি বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি এক হাজার পনেরো টাকা থাকে, তাহলে আপনি এক হাজার টাকা পাঠালে এক হাজার টাকার এগেনস্টে আরও আট টাকা পঞ্চাশ পয়সা কেটে নেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে, ইন্টারঅপারেবল ব্যবস্থায় অর্থ স্থানান্তরের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংক অথবা payment service provider M F S provider হিসাবে প্রকারভেদে নির্ধারিত লেনদেন সীমা প্রযোজ্য হবে। অর্থাৎ তারা এখানে বোঝাতে চেয়েছে আপনি দিনে সর্বোচ্চ এত টাকা লেনদেন করতে পারবেন অথবা আপনি মাসে সর্বোচ্চ এত হাজার টাকা লেনদেন করতে পারবেন। অর্থাৎ তারা একটা লিমিট ক্রাইটেরিয়া এখানে যুক্ত করে দিবে। চার নম্বরে বলা হয়েছে, এনপিএসবি এর আওতায় এক ব্যাংকের গ্রাহক ইন্টারনেট ব্যাংকিং ফান্ড ট্রান্সফার পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন ব্যাংকে তহবিল স্থানান্তরের ক্ষেত্রে পিএসডি সার্কুলার নং দুই তারিখ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে উল্লেখিত ফি অথবা চার্জ প্রযোজ্য হবে। তো আপনারা বুঝতেই পারলেন যে আপনারা এখন থেকে বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশ অথবা নগদ থেকে রকেট, উপায় যত মোবাইল ব্যাংকিং আছে আপনারা একদম উড়াধুরা কিন্তু লেনদেন করতে পারবেন। তবে এখানে কিন্তু আপনাকে প্রতি হাজারে লেনদেন করার জন্য আট টাকা পঞ্চাশ পয়সা চার্জ কিন্তু প্রযোজ্য হবে। এ নিয়ে আপনার কি মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।